বসে রয়েছে দেখছো?
হরে তা হাতে তো টাকা পয়সা নাই রে, ইনকাম টিনকাম করি নেই, এই দুইটারই বানায় খাইতে হইব।
যা যাই,
চল চল।
বসতে পারি?
হ্যাঁ অবশ্যই।
সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই। আপনারা কোথায় যাবেন?
আমরা ঢাকায় যাব।
ঢাকা কোন জায়গা?
কেরানীগঞ্জ।
ও কেরানীগঞ্জ যাবেন?
হ্যাঁ
কেরানীগঞ্জ তো আমরাও যাবো।
আমরা তো যাইতেছি ওই জায়গায়।
তাই নাকি?
ও আপনাদের
হ্যাঁ,
তাহলে তো একসাথে যাওয়া যায় তাই না?
হ্যাঁ একসঙ্গে যাওয়া যায়। আপনাদের সঙ্গে আর কেউ নাই?
না, আমি আর আমার বোন।
এই যে আমি আর আমার বোনে আছি, একসাথেই যাবো বুঝছো। এই সাইডে বসি।
তো সুন্দরী মেয়ে, একা একা যাবা, সাথে কেউ নাই, কোনো পুরুষ মানুষ নেই। আচ্ছা সমস্যা নেই, আমরা তো আছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনাদের সাথেই যাব, চলে যাবো।
তোর নাম কি?
আমার নাম আখিমুনি।
নামটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। আপনার নাম কি?
সাথী।
ও নাইস নেম।
আপনারা কি করেন?
আমরা কিছু করি না, লেখাপড়া করি।
লেখাপড়া করেন?
হ্যাঁ, গ্রামের বাড়িতে গেছিলাম তো বেড়াইতে, ওখান থেকে আসলাম। তো দেখলাম আপনারা এখানে বসে রয়েছেন, ভাবলাম যে আমরা একটু বসি। অনেক রাস্তা তো হাইটে আসছি।
পানি পিপাসা পাইছে বুঝছস, তুই বয়, আমি একটা পানি লয়ে আসি বুঝছস।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইস।
এই ভাই দাঁড়ান, পানি আছে তো আমার কাছে, এই যে পানি খান, এটা খান।
হ্যাঁ ভাই খান, সমস্যা নাই,
না লাগবে না, তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়, লাগবে না।
আমি লয়ে আসি। হ্যাঁ
আরে ভাই, আরে ভাবি বলতেছেন কেন? আমরা তো একসাথেই যাব, আর একই এলাকার মানুষ না?
আমরা তো একসাথেই যাব। হুম,
আপু, আপনাদের যেটুকু পানি আছে আপনাদের দুজনে লাগবে, আমি পানি কিনে নিয়ে
আর
না সমস্যা নাই, পরে আমরা
আসতেছি।
সমস্যা নাই।
গাড়িতে নিয়ে নিমুনি, আমরা তো
আচ্ছা বস,
কেমন হয়ে যায় না?
একসাথেই আছি, সমস্যা নাই।
এত করে যখন বলতেছে।
বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
এমন ভাবে বলতেছেন মনে হইতেছে যে আছি না, আমরা একই এলাকার মানুষ, একই গ্রামের মানুষ, এর পানি তো সমস্যা কি?
না, আসলে আপনারা যেটা ভাবতেছেন আমরা ওই মন মানসিকতা নিয়ে বলি নাই।
ও আচ্ছা ঠিক আছে, তো পানিটা নেন। হ্যাঁ হ্যাঁ খান।
আচ্ছা ধন্যবাদ আপু আপনাকে,
ধন্যবাদ আপু।
আচ্ছা সমস্যা নাই।
হেল্পটা করার জন্য।
বান্ধবী কাজ তো হয়ে গেছে,
হ্যাঁ
সেই পুরানো বিষয় লাগছিল মামা, কোশ না, গলা টলা শুকিয়ে গেছে।
খুব পিপাসা লাগছে।
যাই হোক আপু, তো গাড়ি কখন আসবে জানেন?
হ্যাঁ না জানি না তো, আমরা আরেকটু সময় বসি,
আর একটু
প্রায়
গাড়ি এসে পড়বো।
সময় বসলেই আসবে।
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেল, গাড়ি তো আসার কথা, এখনো গাড়ি আসতেছে না।
হুম,
আচ্ছা সমস্যা নাই, আমরা একটু ওয়েট করি, হয়তো রাস্তাঘাটে জ্যাম।
একটা কাজ করি আমরা, চলেন ওদিকে যা বসি, ওদিকে যা বসি চলেন।
হ্যাঁ না না থাক, এখানেই তো ঠিক আছে, এখানে তো ঠান্ডা আছে, তারপরে খোলামেলা জায়গা, বাতাস লাগবে না।
না এইখানেই বসি।
ও মাথাতে খুব খুশি।
হ্যাঁ বাতাস লাগবে।
হ্যাঁ, ও আমার কেন চোখটা কেন অন্ধকার হয়ে যেতেছে বুঝলাম না।
কাম হয়েছে বান্ধবী, মনে কর লাট হয়ে যাব।
যাক ভালো হইছে, আজকে লাভ হইছে। হ্যাঁ হ্যাঁ অনেক টাকা। চল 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 জায়গা। এই যে ফোনও পাইছি। কয়টা পাইছিস তুই? ফোন আছে? হ্যাঁ চল চল চল।
এই ভিডিওটা থেকে আপনাদেরকে একটি জিনিস মেসেজ দেওয়ার চেষ্টা করলাম, সেটা হচ্ছে যাত্রাপথে অপরিচিত লোকের দেয়া কোনো খাবার খাবেন না। আমাদের বর্তমানে বাংলাদেশে অনেক অসৎ গ্রুপ আছে যারা এভাবে সাধারণ মানুষকে খাবারের নামে বিভিন্ন কিছু মিশিয়ে তাদেরকে অজ্ঞান করে সর্বস্ব নিয়ে পালিয়ে যায়। আজকের এই ভিডিওটি তারই একটি সত্য উদাহরণ। সবাইকে অনুরোধ করব সচেতনতামূলক শিক্ষা পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে সচেতন করার জন্য ভিডিওটা সবার সব টাইম লাইনে রেখে দেবেন। ধন্যবাদ সকলকে।
পড়ে গেছে।